তো এই শিরক কেন এত বড় অপরাধ, কি হয় এই শিরক করলে? তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে শিরিক করলে স্রষ্টা সৃষ্টিকে বরাবর করে দেওয়া হয়। কি করা হয়? স্রষ্টা আর সৃষ্টি এক করে দেওয়া হয়, অথচ দুইজনের মধ্যে যোজন যোজন বিলিয়ন বিলিয়ন মাইলের পার্থক্য, কোথায় খালেক আর কোথায় মাখলুক। হ্যাঁ, একজন সৃষ্টি করছেন আর একজন তার সামান্য সৃষ্টি, এবং একজন হলেন ওয়াল পাওয়ারফুল এবং অমুখাপেক্ষী, আর একজন হলো আজীবনী মুখাপেক্ষী। আপনি এইখানে একদিন থাকেন তো পরে আপনার ক্ষুধা লাগবে, পিপাসা লাগবে, কত সমস্যা আপনার, টয়লেটে যেতে হবে, কিন্তু আল্লাহর এগুলোর কোনো কিছু হয় না। অথচ শিরকের মাধ্যমে এই দুর্বল মানুষকে আল্লাহ কোরআন তো বলেই দিয়েছেন, খুলিকাল ইনসানু দাইফা, আল্লাহ মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, আর এই মানুষ কিনা বলছে আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা ওকে আলা বানিয়ে দিয়েছিলেন সাগরে ডুবিয়ে, যা এবার। তো যাই হোক, এই মানুষ যখন আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করে তখন এটা মারাত্মক অপরাধ, কারণ স্রষ্টার সাথে সৃষ্টির কোনো তুলনা হয় না। কিন্তু এতে শিরকের মাধ্যমে সে তুলনা দেওয়া হয়, সেই সাদৃশ্য দেওয়া হয়। আর এজন্য লোকমান আলাইহিস সালামের কথা সূরাত লোকমানের তেরো নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযু ইয়া বুনাই লা তুশরিক বিল্লাহ। স্মরণ করুন ওই সময়ের কথা যখন লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছিলেন, ইয়া বুনাই, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। কেন? ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক অবশ্যই বড় জুলুম, বড় অন্যায়, বড় অত্যাচার। পৃথিবীর বুকে সবচাইতে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরিক করা, যেটা আমাদের হাবিব ভাই বলছিলেন যে জুলুম হলো ওয়াদউ শাইয়্যি ফি গায়রি মাহাল্লি, কোনো জিনিসকে অপাত্রে স্থাপন করা। ইবাদতটা করতে হবে আল্লাহর, কিন্তু করলেন গায়রুল্লাহর, এটাই হলো সবচেয়ে বড় জুলুম ও অন্যায়। তো এইখান থেকে একটা বড় শিক্ষা হলো যে এক তো আল্লাহর সাথে কাউকে সাদৃশ্য দেওয়া যাবে না, বরাবর করা চলবে না, শিরক করা চলবে না। দ্বিতীয়ত, আপনার সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, আপনার সন্তান, আপনার ভাইয়ের ভাইয়ের বোনের এবং যত আত্মীয় স্বজনের ছেলে মেয়েরা আছে, লোকমান আলাইহিস সালাম যেভাবে তার সন্তানকে শিক্ষা দিয়েছিলেন ওইভাবে আপনাদের আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে হবে। হ্যাঁ, তাদেরকে শিরক বোঝাতে হবে, তাদেরকে বেদাত বোঝাতে হবে যাতে বেঁচে থাকতে পারে, আর তাদেরকে তাওহীদ ও সুন্নাহ বোঝাতে হবে যাতে মেনে চলতে পারে। তো আপনি আমি যদি তাদেরকে না বোঝাই তাহলে দেশের লোকেরা কি করে বোঝাবে? কারণ তারা তো এখন শিরক বেদাতে ডুবে আছে। আপনাকে আমাকে লড়াই করতে হচ্ছে, কিন্তু নতুন জেনারেশনের কাছে যদি এই দাওয়াতটা পৌঁছাতে পারেন তাহলে ইনশাআল্লাহ একদিন আপনাকে আর কষ্ট করতে হবে না, ওরাই ইনশাআল্লাহ জাতি গঠন করে নেবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এরপরে সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এক নাম্বার কারণ গেল। দুই নাম্বার, কেন এই শিরিক সবচাইতে বড় অপরাধ? কারণ শিরিক শিরিক এমন এক গুনাহ, যদি এর উপরে মানুষ দুনিয়া ত্যাগ করে তাহলে আল্লাহ ওই মানুষকে মাফ করবেন না। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, কিন্তু মহান রব্বুল আলামিন পরকালে যেই লোক এই দুনিয়া থেকে শিরিক করতে করতে পরকালে গেছে, মৃত্যু হয়েছে যার, তাকে মাফ করবেন না। এটা আল্লাহর ওয়াদা। ওয়া ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তার ওয়াদা খেলাফ করেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ, নিশ্চয় মহান রব্বুল আলামিন তার সাথে শিরিক করার গুনাহ মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর তিনি ক্ষমা করে দেবেন মা দুনা জালিক, যা এর নিচের গুনাহ। তার মানে সবচাইতে বড় গুনাহ কি? শিরিক। আর এর নিচের যে কোনো গুনাহ যার জন্য ইচ্ছা আল্লাহ কি করবেন? মাফ করতে পারেন অথবা তাকে শাস্তিও দিতে পারেন। এই লোক তাহতা মাশিয়াতিল্লাহ, আল্লাহর ইচ্ছাধীন থাকবে। শিরিক ছাড়া অন্য যে কবিরা গুনাহগুলো মানুষ করে সে আল্লাহর ইচ্ছাধীন থাকবে, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন, আবার শাস্তিও দিতে পারেন। কিন্তু শিরিক করা অবস্থায় দুনিয়া ত্যাগ করলে আল্লাহ মাফ করবেন না। সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত। তিন নাম্বার, শিরিক সবচাইতে বড় পাপ। এজন্য যে যে ব্যক্তি শিরিকের উপরে দুনিয়া ত্যাগ করবে, আল্লাহ ওইখানে যেরকম আপনি আগে পেলেন যে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, অনুরূপ এইখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তার উপরে জান্নাত হারাম করে দেবেন, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ এই জান্নাত পাওয়াটাই একজন মুমিনের জন্য, একজন মানুষের জন্য সবচাইতে বড় সফলতা। আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বলে দিয়েছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন যালিকাল ফাউজুল কাবীর। তো এই কথা বিষয় থেকে সে নিজেকে মাহরুম ও বঞ্চিত করলো। আল্লাহ বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরিক করে আল্লাহ তার উপরে কি করেন? জান্নাতকে হারাম করে দেন। শুধু কি তাই? ওয়ামা ওয়াহুন নার, তার স্থান কোথায়? জাহান্নাম। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না, জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না। আর মুশরিক ব্যক্তি সবচাইতে বড় জালেম, মুশরিক ব্যক্তি সবচাইতে বড় জালেম, কারণ সে আল্লাহর উপরে জুলুম করে। তবে এটা দ্বারা সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না। কার ক্ষতি করে? নিজেই নিজের ক্ষতি করে। সূরা মাইদা বাহাত্তর নম্বর আয়াত। তাহলে তিন নম্বর কারণ গেল কেন শিরিক সবচাইতে বড় অপরাধ। চার নম্বর কারণ হলো শিরিক সবচাইতে বড় অপরাধ এজন্য যে শিরিকের মাধ্যমে আপনি ওই অল্প স্বল্প যাই ইবাদত করেন সেই ইবাদতটা কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর আপনি পাহাড় সম ইবাদত করেন না কেন, তাও নষ্ট হয়ে যাবে। আর আমাদের তো অত ইবাদতই নাই, সামান্য কিছু ইবাদত আমরা করি, দুনিয়া নিয়ে আমরা বেশি ব্যস্ত থাকি, দুনিয়া সাজাতে আমরা ব্যস্ত। আর সাহাবায়ে কেরাম কি করতেন? পরকালকে সাজাতেন। তো আল্লাহ তাআলার জন্য আমাদেরকে দুনিয়া বিমুখ করেন এবং পরকাল মুখী করেন, পরকালের প্রতি আল্লাহ আমাদেরকে আগ্রহী করে তোলেন, আল্লাহুম্মা আমিন। তো শিরকের মাধ্যমে যতই ভালো ইবাদত আপনি করুন না কেন, আপনি সারা জীবন ধরে বসে বসে ইবাদত বন্দেগী করেছেন, আপনার মাশাআল্লাহ অনেক অনেক নেকি, কিন্তু শেষ জীবনে আপনি শিরিক করে দুনিয়া ত্যাগ করলেন, তাহলে আপনার আমল কি হবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, নবীরাও যদি শিরিক করতেন তাহলে তাদের আমলও ধ্বংস হয়ে যেত। নবীরাও যদি শিরিক করতেন তাহলে তাদেরও আমল কি হতো? ধ্বংস হয়ে যেত। সূরা আনআম অষ্টআশি নম্বর আয়াত। আরেক জায়গায় আল্লাহ বলছেন সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার কাছে এবং আপনার পূর্বে যারা রয়েছে তাদের কাছে এই মর্মে ওহী করা হয়েছে যে লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আপনিও যদি শিরিক করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াত যুগেও কোনো মূর্তির কাছে মাথা নত করেননি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাহিলিয়াত যুগে কোনো মূর্তিকে সাজদা করেননি। সেই সমস্ত লোকগুলো তারা কি করে শিরিক করবেন? অসম্ভব ব্যাপার। আল্লাহরই হেফাজতে তারা সংরক্ষিত হয়েছিলেন, কিন্তু তাকে উদাহরণ দিয়ে বাকিদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে যে আমার নবীকে যদি আমি এরকম শাসন করি তাহলে তোমাদের কি অবস্থা হওয়া উচিত। আর এই এই কথা থেকেই মনে আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছিলেন যে ওয়াজনুবনি ওয়াবানিয়া আন না'বুদাল আসনাম, আল্লাহ আমাকে এবং আমার প্রজন্মকে, আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা সন্তান সন্ততি আসবে তাদেরকে তুমি মূর্তি পূজা থেকে হেফাজত করো। আল্লাহু আকবার। ইব্রাহিম নাখি প্রখ্যাত তাবি রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়ামান ইয়ামানুল বালা বাদা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যদি এই দোয়া করে তাহলে তারপরে এই ফিতনা থেকে কে নিজেকে নিরাপদ মনে করতে পারে? যদি কেউ মনে করে যে আমি একেবারে তাওহীদের সর্বোচ্চ চূড়ায় চলে এসেছি, শায়েখ আমি, হ্যাঁ, আমার দ্বারা আর কিছু হবে না, আমি জান্নাতে চলে গেছি, তাহলে মহাভুলের মধ্যে রয়েছে। বরং তার এই আত্মম্বরিতা, এই অহংকারী হয়তো তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। বরং প্রত্যেক মমিন সে তার গুনাহকে পাহাড় সম পরিমাণ মনে করে, আর তার সে নিজেকে মনে করে আমি যেন কি হয়ে গেছি, হ্যাঁ ধ্বংস হয়ে গেছি, অন্যরা যেন কি হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে। তো এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, নিজেকে নিরাপদ মনে করা যাবে না। সাহাবা ইকরাম আশারাই মুবাশশারা তারা জান্নাতের সুসংবাদ পেয়ে নিয়েছে, পেয়েছিলেন, তারপরে কি ইবাদত ছেড়ে দিয়েছিলেন? ওসমান রাদিয়াল্লাহু আনহুকে একাধিকবার জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, আবু বকর তাই একই অবস্থা। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শেষে রাসূল বললেই বলেই দিলেন যে আজকে মা দররা ওসমান মা ফাআলা বাদাল ইয়াউম, আজকের পরে ওসমান রাদিয়াল্লাহু আনহু যাই করুক তার কোনো ক্ষতি হবে না। এরপরে কি ওসমান রাদিয়াল্লাহু আনহু ইবাদত ছেড়ে দিয়েছিলেন? যখন তাকে খারেজি সম্প্রদায় হত্যা করেছিল, তিনি শাহাদাতের অমীয় সুধা পান করেছিলেন, সেই তখনও তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করেছিলেন। আল্লাহু আকবার। আর এখন সুফিবাদে কি বলা হয়, এই যে পীর যাদের মাজার হচ্ছে এদের, হ্যাঁ, পীর পীরদের মেন থিওরি হলো যে যখন তারা ফানাফিল্লা হয়ে যায়, পরনে লুঙ্গি আছে কিনা বুঝতে পারে না, আর কি হচ্ছে কি চলছে সেটা তাদের ধারণ ক্ষমতার বাইরে চলে যায়, তখন তাদের উপর থেকে কি হয়ে যায়? ইবাদত উঠে যায়, ইবাদত উঠে যায়, শরীয়ত উঠে যায়, আর ইবাদত লাগবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। এ হচ্ছে সুফিদের আকীদা। আর আমাদের দেশ সুফিতে পরিপূর্ণ, সেইখানে আল্লাহ আপনাকে আমাকে চয়ন করেছেন, এজন্য বসে থাকলে চলবে না। এখানে যতদিন আছেন আল্লাহ ভালো ভালো রাখুন এই দোয়াই করি, তবে এখানে থেকেও দাওয়াতি কাজটা চালাতে হবে। আলহামদুলিল্লাহ মিডিয়া আমাদের জন্য দাওয়াত সহজ করে দিয়েছে। আপনার এলাকার ছেলেদেরকে নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলুন, অথবা তাদেরকে আপনি ফেসবুকে বন্ধ করুন। যখন আপনি কোনো একটা ভালো কিছু পাবেন অথবা নিজে কিছু লিখে তাদেরকে আপনি পাঠিয়ে দিন তাদের ওয়ালে ওয়ালে, ইনশাআল্লাহ আপনার এইভাবেই দাওয়াত চলে আসবে। এবং যদি আপনি চেষ্টা করেন, আরবিতে বলে মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, ইনশাআল্লাহ পাবেন এবং সম্ভব। তো <clears throat> পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা। তো অন্যরা যদি পারে বেদাতের উপরে মানুষকে ঐক্যবদ্ধ করতে, তো আপনি কেন সুন্নাতের উপরে পারবেন না? কেন আপনি তাওহীদের উপরে পারবেন না? পারবেন, তবে আপনার হিম্মতের অভাব, আপনার উদ্যোগের অভাব। উদ্যোগ নেন, ইনশাআল্লাহ হয়ে যাবে একদিন। বাকি কাজ আল্লাহ সহজ করে দেবেন। মহান রব্বুল আলামিন তো তার মুমিন বান্দাদেরকে সহযোগিতা করবেন। ওয়া ইন্না ওয়া ইন ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযিনা আমানু, নিশ্চয় আমি সহযোগিতা করব, সাহায্য করব কাকে? আমার রসুলগণকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে। অতএব সম্মানিত ভাই এবং বন্ধু, শিরিক এক মারাত্মক অপরাধ। আর যদি শিরক কেউ করে, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সতর্ক করে দেওয়া হয়েছে, তার অর্থ মুখলেস বা আব্দুল্লাহ আব্দুর রহমান তোমরা যারা আছো তোমরা সাবধান ও সতর্ক হয়ে যাও। কিন্তু মানুষ অনেক সময় দুনিয়ার সামান্য কিছুর কারণে শিরকে পতিত হয়ে যায়। অনেক লোকের সন্তান হয় না, তখন কি করে? এইখানে ওইখানে যে যেখানে বলে, ভাই সন্তান না যদি আপনার না হয় এটাতেই আপনার জন্য কল্যাণ আছে। কারো সন্তান হওয়ার পরে যদি ওই সন্তান তার জাহান্নামে যাওয়ার কারণ হয়, তাহলে ওই সন্তান থাকার চাইতে না থাকাই ভালো। আপনারা জানেন মুসা ও খিজির আলাইহিস সালাম তাদের যে সফর ছিল সেখানে একটা সন্তানকে হত্যা করেছেন খিজির আলাইহিস সালাম, সেটা আল্লাহর হুকুমেই করেছিলেন, কারণ ওদের ওর কারণে ওর বাপ বাপ মার কষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, এজন্য তাকে আল্লাহর নির্দেশে তিনি হত্যা করেছিলেন। আবার বাপ মা যদি ভালো হয় তাহলে সন্তানেরও কি হয়? উপকার হয়। এজন্য ওই ওই যে যেই লোকের প্রাচীর ঠিক করে দিয়েছিলেন বিনিময় ছাড়া, আপনি নিজেকে সেভাবে তৈরি করুন যাতে আপনি চলে গেলেও আপনার সন্তানকে আল্লাহ আপনার আমলের কারণে দুনিয়াতে কি করবেন এবং আখিরাতে হেফাজত করবেন। আল্লাহ যেন আমাদেরকে সেরকম তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। শিরক থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। তাহলে চার নাম্বার যেটা বলছিলাম, শিরকের কারণে সব আমল কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। পাঁচ নাম্বার, যেই লোক শিরিক করে এটা এই জন্য মারাত্মক অপরাধ যে তার জান মাল সব কিছু কি হয়ে যায়, হালাল হয়ে যায়। মুসলিম সরকার যদি থাকে আর কোনো লোক যদি শিরিক করে, শিরিক থেকে ফিরে না আসে, তওবা না করে, তাহলে তার জানমালের উপরে হস্তক্ষেপ করা মুসলিম সরকারের জন্য জায়েজ হয়ে যায়। আর যতক্ষণ পর্যন্ত সে শিরিক না করেছে, অন্য অপরাধ করলেও তার জানমাল মুসলিম সরকারের জন্য হালাল হয় না। আল্লাহ তাআলা বলছেন ওয়াকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, তোমরা যেখানে এই মুশরিকদেরকে পাও সেখানে হত্যা করো। আমার এই কথা শুনে আবার গিয়ে হত্যা করা শুরু করিয়েন না, এটা ছিল তখনকার প্রেক্ষাপটে। এবং এখনও যদি ইসলামী রাষ্ট্র থাকে, মুসলিম নেতা থাকে এবং তার নেতৃত্বে জিহাদ হয়, তাহলে জিহাদের ময়দানে আপনি তাদেরকে হত্যা করতে পারেন। কিন্তু আপনি এখন গিয়ে একটা মুশরিক পাইছেন, এই বেটা শেখ মুখলিস বলছিল তোকে হত্যা করতে, তো হত্যা করে দেই না, এমনটি বোঝা ভুল। বরং এটা হলো যুদ্ধের ময়দানের কথা এবং ইসলামী জিহাদ যেখানে চলবে সেখানকার কথা। তবে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে হত্যার নির্দেশ দেওয়া হয়েছে, এর অর্থ এই শিরক করার কারণেই তার জানমাল কি হয়েছে, হালাল হয়ে গেছে। হ্যাঁ, ওয়াকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে বন্দি করে রাখো, ঘেরাও করে রাখো। ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, আর প্রত্যেকটা গিরিপথে এবং জায়গায় জায়গায় তাদের জন্য ওত পেতে থাকো, যেখান দিয়ে যাবে সেখানেই তাদেরকে গ্রেফতার করবে। আরেক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হলো সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত। আরেক জায়গায় রাসূল বলছেন উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ততক্ষণ পর্যন্ত কোনো কওমের বিপরীতে যুদ্ধের জন্য, জিহাদের জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য না দেবে। ফাইদা কালুহা, যদি তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেয়, কালেমার শাহাদাত তারা দেয়, আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম ইল্লা বিহাক্কিল ইসলাম, তাহলে তারা তাদের জান ও মাল আমার কাছ থেকে কি করলো, হেফাজতে নিয়ে নিল, বাঁচিয়ে নিল, ইসলামের অধিকার ব্যতীত। ইসলামের অধিকার ব্যতীত। ইসলামের অধিকার কি? যদি কেউ কোনো মানুষকে হত্যা করে তাহলে হত্যার বিনিময়ে হত্যা করা হবে, যদি মুরতাদ হয়ে যায় তাহলে তাকে হত্যা করা হবে, যদি বিবাহিত বা বিবাহিতা নারী পুরুষ কি করে, জেনা করে, তাহলে তাকে রজব করা হবে। এই তিনটা হলো হাক্কুল ইসলাম। ওয়া হিসাবুহুম আলাল্লাহ, তাদের হিসাবে দায়িত্ব কার উপর? মহান রব্বুল আলামিন আনবো। তাহলে এইখানে লড়াই চলবে কতক্ষণ? যতক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ না পড়েছে, যতক্ষণ তাওহীদ উচ্চারণ না করেছে, অর্থাৎ শিরকের উপরে যতক্ষণ থাকবে ততক্ষণ তাদের সাথে লড়াই আমাদের চলবে। তাহলে পাঁচ নম্বরে শিরিক সবচেয়ে বড় গুনাহ এই জন্য যে শিরিক কেউ করলে তার জানমাল হালাল হয়ে যায়, আর তখন তার হুরমাত, হুরমাতুল মুসলিম, মুসলিমের যে মর্যাদা সেটা আর থাকে না, কারণ সে নিজেকে কোথায় নিয়ে যায়? মুশরিকে পরিণত করে শিরকের মাধ্যমে। ছয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একদিন বললেন যে আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে সবচাইতে বড় গুনাহ সম্পর্কে বলবো না? তখন সাহাবা ইকরাম বললেন বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে সবচাইতে বড় গুনাহ সম্পর্কে বলুন। তখন তিনি বললেন আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, সবচাইতে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। এটা স্পষ্ট হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ওয়া উকুকুল ওয়ালিদাইন, দুই নম্বরে হলো পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, কারণ আপনি তাদের মাধ্যমে এই দুনিয়ায় এসেছেন। আল্লাহ স্রষ্টা, আর যাদের মাধ্যমে পাঠিয়েছেন তারা কারা? পিতা ও মাতা। তারা যদি আপনাকে তাদের সম্পদ না দেন তাহলে আপনার কি আছে? আপনার করার কিছুই নেই। যদি তারা <clears throat> না দেন এটা তাদের ভুল, এটা ইসলামী শরীয়ত সাপোর্ট করে না। অথবা এক সন্তানকে দিল আর এক সন্তানকে দিল না, এটাও তাদের ভুল। আপনি আপনার বাবা মার ভালো চাইলে আপনি তাদেরকে বোঝান যে বাবা বা মা এভাবে কোনো সন্তানকে বেশি দিয়ে দেওয়াটা ইসলাম সাপোর্ট করে না, কিয়ামতের দিন তুমি ধরা খাবে। কিন্তু আপনি সেটা না করে আপনি অন্য ভাই বোনগুলোর <clears throat> জমিটা আরও নিয়ে নেওয়ার জন্য যদি চেষ্টা করেন তাহলে আপনি মারাত্মক অপরাধী। পিতামাতা আপনাকে লালন পালন যেটা করেছেন তার পারিশ্রমিক, তার বদলা তো আজীবন তাদের খেদমত করে শেষ করতে পারবেন না। তাহলে কেন তাদের সম্পদের প্রতি আপনার এত লোভ? আর যে জন্য আপনি হয়তো পিতামাতাকে কি করছেন, পিতামাতাকে ত্যাগ করছেন যে না আমাকে আমার বাপ সম্পদ দেয়নি অথবা আমাকে কম দিল ইত্যাদি ইত্যাদি। না, সম্পদের কারণে পিতামাতাকে ত্যাগ করা আপনার জন্য মারাত্মক ভুল, অপরাধ। আপনার একটা হক আছে পিতামাতার প্রতি, তাদেরকে দেখাশোনা। যদি আপনি এটা আদায় না করেন কিয়ামতের দিন আল্লাহ আপনাকে গ্রেফতার করবেন। তো বলছিলাম ছয় নম্বরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে সবচাইতে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। দুই নম্বরে এই হাদিসে বর্ণিত হয়েছে পিতামাতার অবাধ্য হওয়া। এই কথাটাই সূরা বানী ইসরাইলে বলা হয়েছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা এই ফয়সালা করেছেন যে তোমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। ওই দুইটা জিনিস মানবে। আর এইখানে বলা হলো এই দুইটার বিপরীত করা, ওই দুইটার বিপরীত করা। তাহলে আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। বুখারী শরীফের হাদিস সাত নম্বরে শিরিক সবচাইতে বড় গুনাহ এই জন্য যে শিরিকটা হলো ত্রুটিপূর্ণ। শিরিকটা কি? ত্রুটিপূর্ণ জিনিস। অর্থাৎ একটা লোক যদি একা না পারে তাহলে তখন সে আরেকজনকে নিয়ে কি করে? শারিকা করে। শারিকা শারিকা হলো কয়েকজন মিলে এক জায়গায় একটা কোম্পানি খোলা, চার পাঁচজন, দুইজন, তিনজন। কিন্তু মহান রব্বুল আলামিনের কি এমন কোনো দরকার আছে? না। আল্লাহ তাআলার কোনো কিছুর ঘাটতি নেই, আল্লাহ তাআলার কোনো কিছুর কমতি নেই। অতএব মহান রব্বুল আলামিনকে যদি আপনি কারোর সাথে শরিক করেন তাহলে আপনি কি করলেন? মহান রব্বুল আলামিনকে তার মর্যাদার ঘাটতি করলেন। আর আল্লাহর মর্যাদার ঘাটতি করা কি জায়েজ? না, জায়েজ নয়। ফলে এটা সবচাইতে বড় অপরাধের অন্তর্ভুক্ত। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আয়াতুল কুরসি যেটা আমরা পড়ি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব। আর লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহর কোনো তন্দ্রা আসে না, কোনো ঘুমও আসে না। এগুলো হলো আল্লাহ, এগুলো হলো নাকস, এই ত্রুটি থেকে আল্লাহ সম্পূর্ণ মুক্তি মুক্ত। আপনারা যে বলেন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ মানে কি? আল্লাহ পবিত্র। পবিত্র মানে কিসের থেকে পবিত্র? যাবতীয় ত্রুটি থেকে আল্লাহ তাআলা পবিত্র। আর এখন যদি কেউ আল্লাহর সাথে অন্যকে শরীক করে দেয়, বরাবর করে দেয়, আল্লাহকে সে ত্রুটিযুক্ত করে দিল, নাউজুবিল্লাহ মিন জালিক, যার থেকে আল্লাহ মুক্ত। এই জন্য আল্লাহ এগুলো থেকে এই এই আল্লাহ তাআলা এই শিরিককে সবচাইতে বড় অপরাধ বলে গণ্য করেছেন। আট নাম্বার, শিরিক সবচাইতে বড় অপরাধ এজন্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমে রয়েছে, যে উনি একদিন বললেন ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি মারাত্মক শাস্তিদায়ক ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা বেঁচে থাকো, নিজেদেরকে হেফাজতে রাখো। বা তারা বললেন ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সাতটি ধ্বংসাত্মক বিষয় কি হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বললেন এক নম্বরে আল ইশরাকু বিল্লাহ, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এর মাধ্যমে আমরা আটটি কারণ আপনাদের সামনে পেশ করলাম যে কেন শিরিক সবচাইতে বড় অপরাধ। প্রথমত আমরা বলেছিলাম, আবারও একটু আপনারা শুনে নিন যে এর মাধ্যমে বান্দা আর স্রষ্টাকে, স্রষ্টার সৃষ্টিকে বরাবর করে দেওয়া হয়, তাই এটা সবচাইতে বড় অপরাধ। দুই নাম্বার, যে লোক শিরক অবস্থায় দুনিয়া ত্যাগ করে তাকে আল্লাহ মাফ করবেন না। তিন নাম্বার, যে লোক শিরক অবস্থায় দুনিয়া ত্যাগ করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছেন, তার স্থান কোথায়? জাহান্নাম। চার নাম্বার, যে লোক শিরক অবস্থায় দুনিয়া ত্যাগ করে আল্লাহ তার যাবতীয় আমল কি করবেন? ধ্বংস করে দেবেন। যে লোক শিরক করবে তার আমল দুনিয়া ত্যাগ করার শর্ত নয়, এখানে যখনই শিরক করবে তখন আগের আমলগুলো ধ্বংস হয়ে যাবে। পাঁচ নম্বরে, শিরক সবচাইতে বড় অপরাধ, কারণ এর মাধ্যমে জান ও মাল কোনো ব্যক্তির কি হয়ে যায়? হালাল ও বৈধ হয়ে যায়। আর ছয় নম্বরে রাসূল নিজেও বলেছেন যে সবচেয়ে বড় অপরাধ হলো, কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। সাত নম্বরে শিরিক করা হলো ত্রুটি, আর আল্লাহ ত্রুটি থেকে মুক্ত, অতএব কেউ যদি আল্লাহকে ত্রুটিপূর্ণ করে তাহলে অবশ্যই এটা মারাত্মক অপরাধ। আট নম্বরে বলেছি যে শিরিক সবচেয়ে বড় অপরাধ, তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন যে তোমরা সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে বেঁচে থাকো, তার মধ্যে এক নম্বরে উল্লেখ করেছেন কাকে? আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করাকে। তাই আল্লাহর কাছে আমরা এ দোয়াই করি আল্লাহ যেন আমাদেরকে শিরিক চেনার, শিরিক চেনার এবং জানার, তারপরে কি বাঁচার, শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।